আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো দর্শক, আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ড্রপ ওয়ালের কাস্টিং। অর্থাৎ আমরা যে বিল্ডিং এর নিচ থেকে একটি ডিজাইন করার জন্য ওয়ালগুলো রাখি, কিভাবে রাখি, তার শাটারিং প্লাস হচ্ছে রড বাইন্ডিং, আরো আনুষঙ্গিক কিছু বিষয় আমি দেখাবো। তা আমি বরাবরের মতো স্টিল স্ট্রাকচারের যেগুলো লাগাতার ভিডিও দিচ্ছি, তো আমার একটু খেয়াল করতে পারেন এগুলো যে আমরা কিন্তু ড্রপ ওয়াল দিয়েছি এখানে, দেখেন আপনারা খেয়াল করেন তো এটা ড্রপ ওয়ালটা নিচের দিকে, ওইদিকে কাস্টিং হচ্ছে। তো এর ফার্স্টে আমি শাটারটা একটু দেখাই। আমরা ড্রপ ওয়ালের শাটার দিতে আমরা যেগুলো কাজগুলো করছি সেগুলো হচ্ছে আগে আমি দেখাইনি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ছাদ, আমার ছাদ হচ্ছে এখানে, কিন্তু এখান থেকে নিচ পর্যন্ত আমাদের 3 ফিটের একটা ড্রপ ওয়াল দেওয়া হয়েছে। দর্শক, আমি একটু ভালো করে আপনাদের দেখাই, দেখালে বুঝতে পারবেন জিনিসটা। এই যে দোস্ত দেখেন, দেখতে পাচ্ছেন একটা ওয়াল, এটা ড্রপ ওয়াল নিচে দেওয়া হয়েছে। তো ফার্স্টে আমরা করছি কি, ওই পাশে নিচে বাঁশ দেখতে পাচ্ছেন, বাঁশ দিয়ে আমরা এই ড্রপ ওয়ালের পুরুত্বটি রাখছি 3 ইঞ্চি, প্লাস হচ্ছে ওইদিকেও আমাদের কাঠ দিয়ে শাটারগুলো দেওয়া রয়েছে। এই শাটারগুলো কাঠ প্লাস আমরা স্টিল ব্যবহার করছি, 3 ফিটের স্টিলগুলো ব্যবহার করছি। আর নিচে আমরা এই যে বাঁশগুলো দিয়ে ঢোকা দিয়েছি এখানে দেখতে পাচ্ছেন, দেখে নিতে পারেন। আমি ক্যামেরা ঘুরায় ধরছি, দেখতেও পারেন নাও পারেন, তো আমি চেষ্টা করছি দেখানো। এরপর দেখেন আমরা লেবেল করার জন্য নিচে একটি সুতা দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর উপরে আমরা যে লেভেলটা নিয়েছি এটা হচ্ছে আমাদের এখানে আমাদের একটা স্টিল বিম রয়েছে, এই জায়গায় আমাদের স্টিল বিম। তো স্টিল বিমটা একদম সুতায় রয়েছে, প্লাস হচ্ছে স্টিল যে আমাদের কলামটা রয়েছে এটা সুতায় রয়েছে। এখান থেকে আমরা মাপ নিয়েছি। আমরা ড্রপ ওয়ালের পুরুত্ব রাখছি 3 ইঞ্চি, প্লাস 3 ইঞ্চি থেকে আমাদের অনেকটা যে ডিজাইনে দেখবেন যে ড্রপ ওয়াল থেকেও এর মাথাটা একটু আরো 3 ইঞ্চি বাড়ায় দেওয়া আছে, সেটা করার জন্য এইটুকু করছি আমরা। ড্রপ ওয়াল কিন্তু এইটুকু।
খেয়াল করেন, আমার ড্রপ ওয়াল হচ্ছে এইটুকু, আর আমার ড্রপ ওয়াল থেকে আবার 3 ইঞ্চি আমি এক্সট্রা রাখছি, এটা বিটের মতো থাকা যাবে। এই দেখেন পিসটা এইভাবে করা হয়েছে। আমরা কাঠটাকে ফার্স্টে এইভাবে সোজাসুজি লাগাইছি, লাগানোর পরে দেন কাঠটাকে সোজাসুজি লাগানোর পরে 3 ইঞ্চি পরে আবার একটা কাট মারছি। এটা আমাদের ড্রপ ওয়ালের পরে একটা 3 ইঞ্চি বিটের কাজ করবে। আর ভিতরে আমরা যেগুলো রডগুলো দিয়েছি ওই রডটাই আমরা বড় রাখছিলাম আগে থেকে, ছাদের রডটাই সেটাই ব্যাকা করে দিয়েছি। ছাদের রডটাই আমাদের মেন রড, আর আমরা পরে বাইন্ডার আবার দিয়েছি 7 ইঞ্চি পর পর, আর ছাদের রডটা আমাদের 7 ইঞ্চি পর পরই ছিল। ভিতরেও দর্শক দেখতে পাচ্ছেন নাকি আমি বুঝতে পারছি না, মোটামুটি দেখতে পাচ্ছেন। প্লাস আমরা যে বিটটা রাখছি, এই বিট রাখার জন্য আবার আমরা এখান থেকে ল্যাপিং করে আর একটা মেন রডের সাথে ল্যাপিং করে আমরা কিন্তু আর একটাকে রড দিয়েছি। দেখেন এই দেখতে পাচ্ছেন, এই একটা রড, একটা রড, একটা পর পর দিয়েছি। দিয়ে এখানে আর একটা বাইন্ডার রড দিয়েছি, কারণ এখানে যে 3 ইঞ্চি আমাদের বিট থাকবে, এই বিটটাও যেন আমাদের একটা রডের উপর থাকে, কারণ যদি এমনিতে দিয়ে রাখি তো এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। প্লাস এই যে ড্রপ ওয়াল, এখানে লক্ষণীয় বিষয়গুলো হচ্ছে যে আপনার ড্রপ ওয়ালটা অবশ্যই সলে আছে নাকি দেখতে হবে, অর্থাৎ উপরে মাথায় মিলানোর পরে আবার নিচেও এই এখান থেকে আপনার সল ফেলে নিচের দিক পর্যন্ত সোজাসুজি আছে নাকি এটাও দেখতে হবে। প্লাস আপনি সুতা দিয়েও ভালো মতো দেখে নেবেন। আর হচ্ছে আরো লক্ষণীয় বিষয় হচ্ছে এটা পুরোপুরি মজবুত হয়েছে নেই, কারণ আমরা যখন ড্রপ ওয়াল করবো, ঢালাই শুরু করব, দেখেন ঢালাই ওই কোনায় হচ্ছে, তো তখন এখানে ভাইব্রেট করা হবে। তো ভাইব্রেট করার সময় যদি আপনার এটা ঠিক মতো শক্ত হয়ে না লেগে থাকে তাহলে দেখবেন যে আপনার কিন্তু এটা পরে নড়ে গেলে বাঁকা দেখাবে, বা ড্রপ ওয়াল বাঁকা দেখালে এটা কিন্তু ডিজাইনের সৌন্দর্যের জন্য করা হয়। এটা যদি আপনাদের বাঁকা দেখায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না পরবর্তীতে। আর এখানে আরো একটি লক্ষণীয় বিষয়, আপনার যে ব্লকগুলো দিবেন, এই ব্লকগুলো অবশ্যই আপনার তার দিয়ে বেঁধে দিবেন, কারণ যখন ভাইব্রেট করবেন তখন কিন্তু এই ব্লকগুলো অটোমেটিক পড়ে যাবে। তো এটা যেন না পড়ে যায় সেটা আপনাদের খেয়াল রাখতে হবে, এই জন্য এগুলো তার দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন তার যদি না বেঁধে দেয় তো পড়ে যাবে, তার একটা প্রমাণ আমি দিই। এই কোনায় একটা দেখেন, এই কোনায় দেখেন এটা কিন্তু ঝুলে গিয়েছে একদম, এটা আবার ঠিক করে দিতে হবে। তো তার দিয়ে যদি না বেঁধে দিতাম তাহলে ভাইব্রেট তো ওই কোনায় হচ্ছে, ওই মাথায় হচ্ছে, আর এই মাথায় সেটা কিন্তু পড়ে গিয়েছে একদম। তো এগুলো খেয়াল রাখতে হবে, ব্লকগুলো ভালো মতো দিবেন, প্লাস হচ্ছে বাঁশগুলো নিচে যে দিবেন এই বাঁশগুলো অনেক হার্ডভাবে দিতে হবে। প্লাস হচ্ছে এটা সলে আছে নাকি এটা তো 100%ই দেখতে হবে ভালো মতো, প্লাস মজবুত হয়েছে নাকি, কারণ আমার কিন্তু এটা সৌন্দর্যের জন্য দেওয়া হচ্ছে। আর আমরা এখানে 3 ইঞ্চি বিট রাখছি মাথায়, প্লাস নিচেও একটা 1.5-2 ইঞ্চির একটা বিট রাখবো, যেটা আমাদের প্লাস্টারের সময় দিয়ে দিবে। তো আমি একটু আপনাদের কাস্টিংটা একটু কাছে নিয়ে যায় দেখাই, তাহলে আর ভালো মতো বুঝতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইটুকু ঢালাই হয়ে গেছে। তো তারপরেও মনে করেন আপনারা খেয়াল রাখবেন, এই যে দেখেন আমি ছাদ থেকেও কিন্তু এই কাঠটা দিয়ে এখান থেকে কাঠ দিয়ে ওখানে টানা দেওয়া হয়েছে। এগুলো প্রচুর খেয়াল রাখতে হবে যাতে আমার এটা সোজা থাকে। আর আমি নট বাইন্ডিংটা একটু ডিটেলস আপনাদের দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা 3 ফিটের মতো রডগুলো বাইর করে রাখছি ছাদ থেকে। এই দেখেন ছাদ থেকে আমরা রাখছি। তো এগুলো আমরা করছি কি, এগুলোকে আমরা ভাজায় দিয়েছি।
অনেক জায়গায় দেখবেন যে আপনারা খেয়াল করে যে ড্রপ ওয়াল যখন বানানো হচ্ছে, এই ড্রপ ওয়ালটি অনেক জায়গায় করে কি আপনার ভিতর সাইডে শুধু কাট মেরে দেয়, দিয়ে এরপরে রড ব্যান্ডিং করার পরে যে রড যেমন ব্যান্ডিং করেছে এরকমকে অনেক জায়গায় ব্যান্ডিং করে নাই, নেওয়ার পরে কাঠ ওই পাশে কাঠটা মেরে দিয়ে তারা এই ইয়ে করে মশলাটা একটু ঘন করে বানায় মশলাটা মেরে দেয়, শুধু মেরে মেরে দিয়ে মোটামুটি একটা লেভেলিং করে রেখে দেয়, পরবর্তীতে প্লাস্টার করে মেকআপ করে। তো এইভাবে অবশ্যই করবেন না, এটা খুব ভালো হয় না, আর টিকবেও না, টিকসই না। অবশ্যই আপনারা শাটারিং করে এরপরে ড্রপ ওয়াল করবেন। আর ড্রপ ওয়ালে কিউরিং করার সময় খেয়াল রাখবেন অবশ্যই মোটামুটি ভালো মতো কিউরিং করতে হবে, কারণ একটা 3 ইঞ্চি স্ল্যাব যেটা ঝুলে থাকবে, অবশ্যই ভালো মতো কিউরিং না করলে সেটা মজবুত টেকসই হবে না। কিউরিংয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর মিস্ত্রিদের এইভাবে করতে দেবেন না যে এক সাইড শাটার করে শুধু মশলা মেরে মেরে দিয়ে যে একটা ড্রপ ওয়াল তৈরি করা, এটা মোটেও ঠিক না।
আমি বলছিলাম যে ড্রপ ওয়ালে যে রড ব্যান্ডিংটা রয়েছে সেটা দেখাবো। তো দেখেন ড্রপ ওয়ালটা এটা 3 ফিট নামানো হয়েছে নিচে। এটা আমরা মাপ করে কেটে ফেলবো, যতটুকু আসবে আমাদের 3 ফিট নিচে এটা হয়ে যাবে। তো আমাদের ছাদের উপর থেকে যে রডগুলো আসছিল, এই রডগুলো দেখেন, এই রডগুলো কিন্তু আমরা মেন রড হিসাবে রাখছি। আর পরবর্তীতে আমরা 7 ইঞ্চি পর পর বাইন্ডার রডগুলো দিয়েছি। এই দেখেন বাইন্ডার রডগুলো দেওয়া রয়েছে।
আর এক সাইড এটা চলছে রড ব্যান্ডিং আমাদের ড্রপ ওয়ালের। আর উপরে আমি দেখাইছিলাম যে এখান থেকে এই জায়গায় থেকে ল্যাপিং দিয়ে আমরা যতদূর আমাদের দরকার আমরা যে 3 ইঞ্চি বাড়াচ্ছি, ড্রপ ওয়াল থেকে আরও 3 ইঞ্চি বাইরে থাকবে একটা, ওই 3 ইঞ্চি যে বাড়ানো থাকবে এই 3 ইঞ্চির জন্য পরবর্তীতে দেখছিলেন যে আমি ল্যাপিং কিন্তু দিয়ে রড রাখছিলাম ওই পারে, এটাতেও রাখা হবে, তবে এটা এখনও দেওয়া হয়নি যেহেতু কেবল কাজ চলছে, এটা এখনও কমপ্লিট হয় নাই। তো এই হলো আমাদের রড ব্যান্ডিংটাও দেখতে পাইলেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই করবেন। আর আমি A to Z দেখাচ্ছি, দেখেন ওইদিকে এখনো কাজ চলছে রড ব্যান্ডিংয়ের, ওখানে একটু ভাঁজ রয়েছে আমাদের। এই সিস্টেমে রডগুলো বাদাই করা হয়েছে। আর দেখছেন যে এই যে আমাদের শাটারটা দেখাইছিলাম যে শাটার এই পার ছিল, এই পার 3 ফিটই থাকবে, কিন্তু আমাদের এই যে একটা বিম দেখছেন, স্টিলের বিম, এই বিমের নিচে আমাদের 1 ফিট রাখলেই হচ্ছে, কারণ আমাদের বিমই হচ্ছে 2 ফিট, এই বিমটা আমাদের 2 ফিট রয়েছে। তো পরবর্তীতে আমরা করব কি, এখানে এই জায়গাতে আমাদের একটা কাঠ সেটকে দেওয়া হয়েছে, এখান থেকে কাঠ সেটকে দিয়ে 1 ফিট রাখা হয়েছে। এরপর আমাদের ডাসা 3 ইঞ্চি একটা রাখা হয়েছিল, তারপরে এই পারও আমরা রাখছি 3 ফিট একটা, হ্যাঁ একদম ডাইরেক্ট 3 ফিট একটা শাটার রেখে দিয়েছিলাম, দিয়ে শাটারটা করা হয়েছিল যেটা দেখাইছিলাম। আর আমাদের যেটা ইয়ে করা হয়েছে আপনার ঢালাই করার পরে যে সিস্টেমটা হয়েছে এটা একটু দেখেন। আমার এটা শাটার আমরা খুলে ফেলছি, দেখেন এই যে 3 ইঞ্চি বাড়তি রাখছি, এটা এই 3 ইঞ্চি দেখতে পাচ্ছেন, ওইভাবে বাড়তি রাখা হয়েছে। আর আমাদের এই হয়ে গেছে, এখন শুধু প্লাস্টারটা বাকি, কাস্টিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরাপুরিটা হয়ে গেছে। মোটামুটি কোনো প্রবলেম নাই এখানে, দেখতেই পাচ্ছেন যে এই সিস্টেম আবার এই পারে হবে, যেভাবে আমরা শাটার করেছিলাম ওইভাবে হয়েছে। 3 ইঞ্চি বৃদ্ধি রাখে। নিচে ড্রয়িং আমাদের এখানেও কিছু হালকা 2 ইঞ্চি 1 ইঞ্চি আমাদের থাকবে, এটা প্লাস্টারের সময় আমাদের এটা বিট করে দেবো। আর উপরের বিটটা একটু বড় রাখছি 3 ইঞ্চি বিট, আর নিচের বিট যেটা এটা এখনো করা হয়নি, এটা প্লাস্টারের সময় করে দেবো, এরপর রং করা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.